আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা অলরেডি সাতক্ষীরা মুজাফফর গার্ডেন মন্টু মিয়ার বাগানবাড়িতে আসছি এবং মন্টু মিয়ার বাগানবাড়িতে যে সুন্দরতম জায়গাটা এবং সুন্দরতম রোডটা, আপনারা এই রোডটা দেখতে পাবেন, সুন্দরতম রোড। এটাই মন্টু মিয়ার বাগানবাড়ির সবথেকে আকর্ষণীয় লোকেশান এবং আকর্ষণীয় রোড। এই রোডকে ঘিরেই মূলত মন্টু মিয়ার বাগানবাড়ির যত আয়োজন। আপনারা পাশে একটা আচারের দোকান দেখতে পাবেন। এটা একটা খুবই ভালো আচারের দোকান। এই আচারের দোকানটা এই জায়গায় হওয়ার কারণ হলো এখানে যত মহিলা কিংবা মেয়েরা আসে এই আচারের প্রতি তাদের একটা মানে আকর্ষণ থেকেই থাকে, যে কারণে আচারের দোকানটা খুব লোকেশান খুবই ভালো। আপনারা এখানে আসলে এই দোকানে আসতে পারবেন এবং খুবই অল্প মূল্যে এখান থেকে খুব সুন্দর সুন্দর আচার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের আচারওয়ালা ভাই এখানে আছেন এবং এখানে অনেক প্রকারের আচার এখানে দেখতে পাবেন। আপনারা এটা হয়তো নিজের তৈরি করা না ভাই?
জি জি, আমি নিজে তৈরি করি।
আচ্ছা আচ্ছা। আর এখানে আসলে আপনারা এই ভাইয়ের সাথে কথা বললে সব থেকে, উনি হুজুর মানুষ, সব থেকে কম দামে এবং ভালো মানের মানসম্মত আচার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখেন পুরো আচারের ভিউটা আমরা দেখাচ্ছি, যেটা একেবারে ঢুকেই যে সুন্দরতম রোডে আপনারা ঢুকবেন তার পাশেই এটা আপনারা দেখতে পাবেন। আমরা আজ এই বাগান বাড়িতে আসছি আমরা আমাদের ফ্যামিলি নিয়ে। তো আপনারা এখানে আসবেন, আপনাদের আসার জন্য এখানে বলা হলো এবং আমরা আস্তে আস্তে সমস্ত লোকেশানগুলো, সমস্ত ভিউগুলো আমরা যতটা সম্ভব আপনাদের দেখানোর ব্যবস্থা করব। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর একটা লেক। আপনারা এখানে চাইলে রিসোর্টেরও ব্যবস্থা আছে, রিসোর্টে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা, সমস্ত রকমের ব্যবস্থা ভিআইপি এখানে আছে। আপনারা আসলে বুঝতে পারবেন কত সুন্দর একটা জায়গা।
ব্যাকগ্রাউন্ডটা
আমি যে রোডটার কথা আপনাদেরকে জানাচ্ছি সেটা এটাই মন্টু মিয়ার অর্থাৎ মুজাফফর গার্ডেনের সব থেকে আকর্ষণীয় এবং ভিআইপি রোড। আপনারা এটাই সব থেকে মনোমুগ্ধকর। আপনারা দেখছেন সাতক্ষীরা জেলার সবথেকে গর্বিত এবং সবথেকে সুন্দরতম রোড। এবং আপনারা এটা জানেন সাতক্ষীরার অহংকার, সাতক্ষীরার একটা প্রবাদ আছে যেটা হলো সাতক্ষীরার গর্ব সুন্দর রাস্তায় সুন্দরবন, এরকম একটা প্রবাদ আছে। এবং সাতক্ষীরা যে 25% আপনার বাংলাদেশে বন সংরক্ষণ করে সুন্দরবন সহ, সেটা এখানে আসলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর একটা জায়গা। পাশে আপনারা লেক দেখতে পাবেন, লেকে আপনারা চড়ার জন্য রাইড পাবেন।
এখানে দেখেন ডাইনোসর, হরিণ, আরও কত সুন্দর করে এটা সন্ধ্যার সময় যে ফোয়ারাগুলো আছে, ঝর্ণাগুলো আছে, এটা আসলে ওপেন করা হয়। এবং ডাইনোসরের একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন পশু পাখির ছবিগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এবং পাশে যে ই করা রাইডগুলো, এখানে আপনার একটা ট্রেনও আছে বাচ্চাদের রাইড খেলার জন্য। আপনাদের বিভিন্ন ফুল বাগান এবং ফুল গাছ এবং বিভিন্ন পশু পাখির ছবি, বাচ্চাদের রাইড, এগুলো সবই পাবেন আপনারা, যেটা খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো আপনাদেরকে এখানে আসার জন্য আমি আহ্বান করব সুন্দর সময় কাটানোর জন্য। এবছরের সাতক্ষীরা জেলা আসেন, সাতক্ষীরা আশপাশের জেলা যারা আসেন তারা এখানে এসে এই রিসোর্টটা আপনারা ভ্রমণ করতে পারেন, যেটা আপনাদের বিনোদন দিয়ে থাকবে। সবথেকে বড় একটা বিষয় যেটা, বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর রাইড করা হয়েছে বাচ্চাদের জন্য, যারা এসে এখানে হারিয়ে যাবে তাদের স্বপ্নে, বিভোর হবে তাদের স্বপ্নে। এবং আপনারা আরও একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই লেকটা কিন্তু একটা সম্পূর্ণ চতুর সাইডে আপনার চারিদিকে লেক, এরকম লেক দেখতে পাবেন এবং মাঝখানে আপনার এটা দেখতে পাবেন যে এই দ্বীপটা, এই দ্বীপের ভিতরে আপনার সমস্ত রকমের আয়োজন দেখতে পাচ্ছেন। করোনার কারণে এখানে আপনার লোকজনের আনাগোনা খুবই কম, আর করোনা পরবর্তী সময়ে খুবই আনাগোনা আসবে এবং এর আগেও ছিল। আপনারা এখানে আসতে পারেন এবং এই সুন্দর রাইডগুলো আপনারা দেখতে পারেন।